হাই এভরিওয়ান, বন্ধুরা, wordpress ওয়েবসাইট ডেভেলপমেন্ট এবং কাস্টমাইজেশন ইন্ডাস্ট্রিতে কি কি ধরনের জব অপরচুনিটি রয়েছে, কারা কারা এই ধরনের জবগুলো করছে এবং এই জবের প্রাইসিং কেমন, এই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা একটা ওভারভিউ জানবো। আপনি যদি এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য ওয়ার্ডপ্রেসকে ব্যবহার করে কিভাবে প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে হয় তার উপরে আমি কন্টিনিউয়াসলি ভিডিও পাবলিশ করে যাচ্ছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এছাড়াও এই চ্যানেল থেকে বিভিন্ন বন্ধুরা বিভিন্ন ধরনের বিষয়ের উপরে টিউটোরিয়াল তৈরি করার জন্য রিকোয়েস্ট করে থাকে, সেগুলোকে আমি নোট করে রাখছি এবং পর্যায়ক্রমে পাবলিশ করছি। বাট এই কাজগুলো শেখার পর এই wordpress ইন্ডাস্ট্রিতে কোথায় আপনি অনলাইনে জবগুলো খুঁজে বের করবেন, কি কি ধরনের জব পাওয়া যাচ্ছে, সেগুলোর প্রাইসিং কেমন, এই বিষয়গুলো সম্পর্কেও একটা ধারণা থাকা উচিত, যেটা আমরা আজকের এই ভিডিওতে জানবো। সো আপনি যদি wordpress ইন্ডাস্ট্রিতে জব করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে wordpress ইন্ডাস্ট্রিতে যে জব অপরচুনিটিগুলো রয়েছে সেটা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেতে সহযোগিতা করবে। So let's get started. অনলাইনে অনেক জব মার্কেট প্লেস রয়েছে যেখানে বিভিন্ন ধরনের জব পাওয়া যায়, যার মধ্যে বেস্ট কিছু জব মার্কেট প্লেস সম্পর্কে আমি আপনাকে বলছি যেখানে wordpress রিলেটেড প্রচুর কাজ পাওয়া যায়। প্রথমেই হচ্ছে upwork. এখানে আমরা জব সিলেক্ট করে সার্চ করছি wordpress কাস্টমাইজেশন। তাহলে এই ক্যাটাগরির যত জব আছে সবগুলো এখানে দেখা যাবে। যেমন প্রথমে দেখতে পাচ্ছি wordpress সাইট কাস্টমাইজেশন বিশ ডলারের বাজেটের একটি কাজ। এখানে নিচে আরও একটি সেম টাইপের কাজ আছে দশ ডলার। তারপর নিচে গেলে এখানে দেখা যাচ্ছে পেমেন্ট গেটওয়ে সেটআপের একটি কাজ ই কমার্স সাইটের জন্য, এবং নিচে এই যে আরেকটি ই কমার্স প্রজেক্ট যেটা এই যে থিম ফরেস্টের এই থিমটি দিয়ে করে দিতে হবে, বাজেট আড়াইশো ডলার। এবং নিচের দিকে গেলে আমরা আরও দেখতে পাচ্ছি বিভিন্ন প্রাইসের বিভিন্ন ধরনের প্রজেক্ট যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠান এখানে পোস্ট করছে এবং যারা wordpress ডেভেলপমেন্ট বা কাস্টমাইজেশন পারে তারা এই কাজগুলো করে দিচ্ছে। পাশাপাশি আরেকটি মার্কেট প্লেস হচ্ছে fiverr. এটা বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় অনলাইন জব মার্কেট প্লেস এবং আমি নিজেও এই মার্কেট প্লেসটাকে প্রিফার করি, যেখানে আপনি যাই জানেন সেটা আপনি একটা সার্ভিস হিসাবে এই মার্কেট প্লেসে অফার করতে পারবেন এবং বায়াররা আপনার সার্ভিসটাকে পারচেস করতে পারবে। তো এখানে আমরা সার্চ করছি wordpress ওয়েবসাইট ডিজাইন, বা এই যে ক্যাটাগরি থেকে এই প্রোগ্রামিং অ্যান্ড টেক, এখান থেকে আমরা সিলেক্ট করব wordpress. তাহলে এই wordpress ক্যাটাগরিতে যত জব আছে সব এখানে দেখা যাবে। তো আমরা কয়েকটি গিগ ওপেন করে দেখি। fiverr এই সার্ভিসগুলোকে বলা হয় গিগ। অ্যাভাটা থিম দিয়ে একটি ওয়েবসাইট তৈরি করে দিবে এই সেলার, যার কাছে এই মুহূর্তে তিনটি অর্ডার আছে এবং একশো উননব্বইটি রিভিউ আছে, তার মানে সে রেগুলার কাজ করছে। সব বায়াররা কিন্তু রিভিউ দেয় না, দেখা যায় যত অর্ডার করতেছে তার ফিফটি পার্সেন্ট বায়াররা রিভিউ দেয় আর বাকি ফিফটি পার্সেন্ট জাস্ট কাজ করিয়ে নিয়ে চলে যায়। সো একশো উননব্বইটা আছে, তার মানে এখানে তিনশো থেকে চারশোর মতো সে কাজ করেছে এবং এখনো তিনটা আছে। পরবর্তী গিগটি দেখছি, এটা হচ্ছে ফিক্স WordPress ইস্যুস ইরর্স। ওয়ার্ডপ্রেসের ছোটোখাটো বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয় একটি WordPress ওয়েবসাইট অপারেট করতে গেলে। সো সেই ধরনের ছোটোখাটো সমস্যার সমাধান করে দেওয়ার মাধ্যমেও এই fiverr মার্কেট প্লেসে কাজ করা যেতে পারে। এই ছোট্ট একটা সার্ভিসে প্রায় চার হাজারেরও উপরে রিভিউ আছে। এখানে গেলে দেখা যাচ্ছে যে প্রতিদিনই সে রেগুলার ডেলিভারি দিচ্ছে ছোটোখাটো বিভিন্ন সমস্যার সমাধান, এবং এটার জন্য সে দশ ডলার করে চার্জ করতেছে। এখনও আঠারোটা অর্ডারে আছে। তারপরের গিগটি হচ্ছে বেস্ট WordPress business website. এই service seller WordPress business website তৈরি করে দিবে, যার উনিশটি অর্ডার আছে এই মুহূর্তে, এবং প্রতিটি অর্ডার পঁয়তাল্লিশ ডলার, পঁচাত্তর ডলার বা একশো পঁয়ত্রিশ ডলার। তো বুঝতেই পারছেন এখানে অলরেডি দুই হাজার ডলারের অর্ডার পড়ে আছে। পাশাপাশি আরও কয়েকটি গিগ যদি আমরা ওপেন করি, যেমন এই গিগটা ওপেন করছি, তাহলে এখানেও দেখতে পাচ্ছি সে প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করে দিবে WordPress দিয়ে দশটি অর্ডার, এবং সে চার্জ করতেছে একশো পঁয়ষট্টি ডলার, দুইশো পঁচিশ, তিনশো পঁচিশ। সো একশো পঁয়ষট্টি ডলার করে হলেও কিন্তু এখানে ষোলোশো ডলারের অর্ডার। আমরা জাস্ট দেখছি ওভারভিউ যে এই WordPress website development related market প্লেসে কী ধরনের কাজ পাওয়া যাচ্ছে বা কারা কারা এই ধরনের কাজ করছে, আসলে কি মানুষ এই কাজ করে অনলাইন থেকে কিছু করতে পারছে কিনা। পাশাপাশি আরেকটি সাইট হচ্ছে পিপল পার আওয়ার, এটাও খুব জনপ্রিয় একটি জব মার্কেট প্লেস। এখানে আমরা ব্রাউজ থেকে ব্রাউজ জবসে যাচ্ছি এবং এখানে আমরা সার্চ করছি WordPress ওয়েবসাইট ডিজাইন। তাহলে এখানে দেখা যাচ্ছে যারা অলরেডি এই কাজগুলো করছে তাদের প্রোফাইল। এখানে দুইশো আটষট্টিটি কাজ করেছে, উনচল্লিশটি, পঁচিশটি এবং চারশো চল্লিশটি। এভাবে সবাই কম বেশি করতেছে। তো আমরা এখান থেকে কয়েকটা যদি ওপেন করে দেখি, WordPress দিয়ে এই ধরনের ওয়েবসাইট বানিয়ে দিচ্ছে, অলরেডি উনচল্লিশটি কাজ করে ফেলছে। তারপর এই এখানেও সেম WordPress দিয়ে ওয়েবসাইট তৈরি করে দিবে, চারশো চল্লিশটি কাজ করেছে, একশো সত্তর ইউরো করে সে চার্জ করতেছে। সো এগুলো দেখে আপনি আশা করি একটা ধারণা পেয়েছেন যে এই ওয়ার্ডপ্রেসের যে জব ইন্ডাস্ট্রি আছে এখানে কি পরিমাণ কাজ হচ্ছে, কত মানুষ এখানে কাজ করছে। আপনি অবশ্যই এই সাইটগুলো একটু ভালোভাবে ভিজিট করবেন, আপনি নিজেও একটু এগুলো এই জবগুলো দেখবেন ভালো করে, তাহলে অনেক আইডিয়া পাবেন। আমি ইউটিউব চ্যানেলে এই ধরনের প্রফেশনাল ওয়েবসাইট কীভাবে তৈরি করতে হয় তার উপরে প্রচুর ভিডিও পাবলিশ করেছি, এখনও পাবলিশ করতেছি, যেগুলো দেখলে আপনি অনেকটা আইডিয়া পেয়ে যাবেন যে কিভাবে প্রফেশনাল ওয়েবসাইট বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য তৈরি করতে হয়। অবশ্যই এই ভিডিওগুলোই এনাফ না, এগুলোর পাশাপাশি আরও বিভিন্ন ভিডিও দেখবেন, বিভিন্ন ওয়েবসাইটে স্টাডি করবেন, কিছুটা সময় নেবেন, তাহলে একটা সময় আপনিও এই ইন্ডাস্ট্রিতে যদি জব করতে চান করতে পারবেন। So guys, hope you got some idea about WordPress job market. তো বন্ধুরা, এখানে আরও একটি বিষয় হচ্ছে, আমরা যখন কোনো ভালো একটি প্রতিষ্ঠানে জব নেই তখন সেই প্রতিষ্ঠান আমাদেরকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে। স্পেশালি আমাদের যেই রেসপন্সিবিলিটিটা থাকবে সেটার উপরে প্রশিক্ষণ দিয়ে থাকে ইন্টার্নি হিসাবে। কিন্তু অনলাইনে যখন আপনি কোনো জব করতে যাবেন সেখানে কোনো প্রতিষ্ঠান আপনাকে ট্রেনিং দিবে না। এখানে প্রতিষ্ঠানগুলো টাকা খরচ করে স্কিল পার্সনদেরকে হায়ার করে থাকে এবং রেডিমেড কাজগুলো করে নেয়। এখানে কারো হাতে সময় থাকে না কাউকে ট্রেনিং দেওয়ার। এই জন্য এই অনলাইন ওয়ার্ল্ডে নিজেকেই নিজেকে ট্রেন্ড আপ করতে হয়, অন্যের উপরে নির্ভর করে থাকা যায় না। আর এই সেলফ লার্নিং করাটাই হচ্ছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার, সবাই এটা করতে পারে না, যার জন্য এই প্রফেশনগুলোতে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই ফেলিয়ার হয়ে যায়। আমরা এমন একটা এডুকেশন সিস্টেমের মধ্যে বড় হয়েছি যে টিচার আসবে, আমাদেরকে মারবে, ধরবে, জোর করে পড়া আদায় করে নিবে। কিন্তু এই সিস্টেমটা আসলে রিয়েল ওয়ার্ল্ডে কাজ হয় না। জোর করে আপনাকে কেউ পড়ার টেবিলে বসাতে পারবে, কিন্তু কোনো কিছু শেখাতে পারবে না। কোনো কিছু শিখবেন কিনা সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার নিজের উপর। আমি এটা বলবো না যে এই জবগুলো খুবই ইজি, আপনি জাস্ট স্টার্ট করলে পারবেন। এখানে স্টিল আপনাকে যথেষ্ট হার্ডওয়ার্ক করতে হবে, যথেষ্ট সময় দিতে হবে এবং মনোযোগ দিয়ে বিষয়গুলো শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। দেন একটা সময় গিয়ে আজকে হোক আর কালকে হোক আপনি অবশ্যই কাজ করতে পারবেন। অলরেডি কত মানুষ কাজ করছে, এই ওয়েবসাইটগুলো একটু ভালোভাবে নিজে পর্যবেক্ষণ করবেন, বিভিন্ন জবগুলো ঘুরে ঘুরে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কত মানুষ কত ধরনের কাজ করছে। সো তারা যদি পারে আমরা কেন পারবো না? আমি নিজেও প্রফেশনাল wordpress ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে যাচ্ছি। আমার নিজের একটি ওয়েবসাইট রয়েছে আইলেক্স সলিউশন, একটা web development ফার্ম। আমি নিজেও বিভিন্ন কোম্পানি এবং স্টার্ট আপ প্রতিষ্ঠানগুলোর জন্য প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করে দিচ্ছি। এবং এই যে মার্কেট প্লেসগুলো দেখালাম, এগুলোর বাহিরেও আরও প্রচুর কাজ পাওয়া যায়, কিন্তু সেগুলো পাওয়ার জন্য ডিজিটাল মার্কেটিং স্কিলটার প্রয়োজন হয়। সো আমি তো ধীরে ধীরে বিভিন্ন ধরনের স্কিল বিল্ড করে নিয়েছি। আপনি শুরুর দিকে যে কোনো একটি বিষয়কে সিলেক্ট করে সেটার উপরে শিখতে শুরু করবেন, দেন একটা একটা করে যত বেশি স্কিল আপনি ডেভেলপ করতে পারবেন, আপনার কাজ পাওয়ার পসিবিলিটি মার্কেট প্লেসে তত বেশি হয়ে যাবে। সো বন্ধুরা, আশা করি একটা ধারণা পেয়েছেন যে এই মার্কেট প্লেসগুলোতে এই এই ধরনের জবগুলোর কী পরিমাণ ডিমান্ড এবং কত মানুষ এই ধরনের জব করছে। এই চ্যানেলে কানেক্টেড থেকে এই চ্যানেলে অলরেডি আমি অনেক ভিডিও পাবলিশ করেছি, সেগুলো দেখবেন, তাহলে আরও অনেক ধারণা পাবেন যে এই জবগুলো আসলে কিভাবে করতে হয়, কোন কোন স্কিলের প্রয়োজন হয়, অনেক কিছু শিখতে পারবেন। পাশাপাশি কমেন্ট করার মাধ্যমে আমাকে আপনার সাজেশন দিতে পারেন, আপনার পরামর্শ বা কোনো কোশ্চেন থাকলে সেগুলো করতে পারেন। আমি এগুলো খুব মনোযোগ দিয়ে পড়ে থাকি এবং এগুলো নোট করে রাখি পরবর্তীতে সেগুলোর উপরে ভিডিও পাবলিশ করার জন্য। তাই খুব বেশি তাড়াহুড়া না করে একটু সময় নেবেন। যে কোনো বিষয় এক্সপার্ট হতে যথেষ্ট সময়ের প্রয়োজন হয়। কতটুকু সময় লাগবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনি কতটুকু সময় মনোযোগ দিয়ে সে বিষয়টি শিখছেন তার উপর। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আবারও দেখা হবে।